এই ওষুধটা আপনারা ফিনিশ কন, যে কোনো ওষুধ কন, বহুত ওষুধ আমি শেষ করে ফেলেছি, এই একটা ওষুধ কোনো কাম হয় না। মশা রাইতে খায়, দিনে খায়, সব সময় খায়। গরুরে যখন ইনজেকশন দেয়, তার পেটের ভিতরে যেই জীবাণুটা গেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, সকলে কেমন আছেন? প্রিয় খামারি ভাইরা, সকলে কেমন আছেন? Alhamdolillah Agro চ্যানেলে সকলকে আমন্ত্রণ জানিয়ে এবং ভালোবাসা জানিয়ে, স্বাগতম জানিয়ে আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি। আলহামদুলিল্লাহ। প্রিয় খামারি ভাইয়েরা, কিংবা যারা খামার দিবেন, নতুন বাঁচছেন, খামার করতে গেলে কিছু মেনটেন করতে হয়, খামারের লাভের বিষয়টা বুঝতে হয়, তারপর হচ্ছে খামার। যদি প্রথম চিন্তাধারাই ভুল হয়, কিভাবে খামার করলে কিভাবে লাভবান হতে পারবো, সেই জিনিসটা যদি আমি না বুঝে খামারে ঢুকি, তাহলে কিন্তু আমার জন্য, আপনার জন্য খামারে লস হওয়ার সম্ভাবনা থাকবে। বিকেলের সময় সব গরুগুলি আলহামদুলিল্লাহ বিশ্রাম নিচ্ছে। এই মুহূর্তে আপনাদের সম্মুখে হাজির হয়ে দু একটি কথা বলার সুযোগ করে দিয়েছেন সে আল্লাহ রাব্বুল আলামিন। এবং এই দেখেন, কালকে যে অনেকে ভিডিও দেখছিলেন, আমার মশা এবং মাছি মারার কিংবা দমন করার, খামার থেকে সরানোর, মশা মাছির উপদ্রব থেকে কিভাবে আমি বাঁচতে পারি। একটি কথা কি জানেন, যদি খামারে গরুগুলি ভালো থাকে, তাহলে খামারিরা ভালো থাকে, প্রফিট আসতে থাকে, তখন কিন্তু একজন ক্ষুদ্র খামারি ভালো থাকে, শরীর মন সব দিক দিয়ে ভালো থাকে। যদি মন ভালো থাকে, তার শরীরও ভালো থাকে। আলহামদুলিল্লাহ, এই ঔষধটা খুবই কার্যকরী, খুবই। এই জন্য আজকে বলবো, আমি কালকে বলেছিলাম যে কিভাবে প্রয়োগ করতে হয়, কি কি মেনটেন করতে হবে, খামারে কিভাবে গরুগুলো শরীরে দিতে হবে এবং খামারে কিভাবে ইউজ করতে হবে, সেই বিষয়টা আজকে তুলে ধরবো। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখলে কিছু অবশ্যই এখান থেকে কিছু অর্জন করতে পারবেন, শিখতে পারবেন। আরেক ভাই কিন্তু একটি কমেন্ট করেছিলেন যে ভাই, এটা না দিয়ে পেতাপিতির কাজ না করে যদি ফিনিশ দেওয়া যায় খামারে। ভাই, আলহামদুলিল্লাহ, আমি ছোট মানুষ হইতে পারি, ছায়ায় কিন্তু ছোট হতে পারি, কিন্তু আলহামদুলিল্লাহ কোনো কিছু বাদ থুই নাই। ব্রয়লার, দেশি মুরগি, লেয়ার মুরগি, হাঁস, পরে আপনার ছাগল পালন, আলহামদুলিল্লাহ কোনো কিছু বাদ থুই নাই। তো এখন বলতে পারেন যে কোনো কিছু সফলতা হতে পারলেন নাই বা পারেন নাই, তা আল্লাহ তাআলার ইচ্ছা। তো এখন বলি যে আমি সব কিছু শেষ করে ফিরেছি, এখন খামারে আজ ঢুকছি বহুত 10 বছর যাবত। আলহামদুলিল্লাহ, আপনারা দোয়া করবেন আল্লাহ যেন খামার থেকে সফলতা দান করে। তে এই জন্যই বলি, যখন খামার করবেন, বড় বড় খামারি যেগুলি আছে তাদের সাথে উঠা বসা করার চেষ্টা করবেন। তারা যেই ফর্মুলা দেয় সেই ফর্মুলা অনুযায়ী যদি নিজে নিজে আয়ত্ত করে নিতে পারেন, তাহলে খামারে লাভবান হতে পারবেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এক ভাই আমার খুবই ক্লোজ, ভালোবাসার মানুষ দিনী ভাই, খুবই আমাকে মহাব্বত করেন, প্রায় সময় ওনার কাছে যেতে হয় কিংবা যাই। গাভীর সেক্টর সব গরু মিলে 300 গরুর মতন আছে ওই খামারের মধ্যে। আমার বাড়ি থেকে অন্তত 10 কিলোমিটার দূরে। তে ওনার কিন্তু গরু না, উনি এখানে ম্যানেজমেন্টের দায়িত্বে আছে ম্যানেজার হিসেবে। ভাই হচ্ছে সেলিম ভাই, সকলে দোয়া করবেন ওনার জন্য। উনি আমাকে খুবই মহাব্বত করে, ওনার কাছ থেকে খুবই মূল্যবান কিছু তথ্য, সেই খামারে কিভাবে মেনটেন করতেছে, কিভাবে পরিচালনা করতেছে, সেই বিষয়গুলো কিন্তু আমাকে বলে। আর যে অভিজ্ঞতা 10 বছরের উপরে থেকে যেহেতু খামারে আছি, সেই অভিজ্ঞতা এবং ওনার কিছু অভিজ্ঞতা সব মিলাই কিন্তু আপনাদের সম্মুখে প্রতিদিন আমি দেওয়ার চেষ্টা করি। তবে বলতে পারেন ভাই, আসলে সবাই সবকিছু গুছায় নিতে পারে না। কথাগুলি ভিডিওর সম্মুখে আইসা বলার চেষ্টা করি, মূল্যবান কথা, সেই কথা থেকে হয়তো কিছু কথা ছুটে যায় আর কিছু কথা বলতে পারে। তার মানে এই নয় আমি কিছু কথা লুকায় রাখি। আমার ভিতরে যা আছে, আমার খামার জগতে আমি যা কিছু শিখতে পারছি কিংবা এখনো পর্যন্ত যা কিছু শিখতাছি, সব কিন্তু আপনাদের কাছে বলে দেই, মিথ্যার কোনো আশ্রয় নাই, আলহামদুলিল্লাহ। তো এখন বলি, এক ভাই কিন্তু আমাকে করেছেন, ভাই আমি বেশি কথা বলি। এই কথাগুলি কেন বলি ভাই, একটু মনোযোগ দিয়ে শুনবেন। মাঝে মাঝে দুঃখ প্রকাশ পাই, আপনাদের সাথে শেয়ার করব না ভাই, কার সাথে শেয়ার করব? আপনারা আছেন বিধায় তো এই ইউটিউব চ্যানেলগুলি আছে। এই ইউটিউব থেকে অনেকে অনেক ধরনের ব্যবসা বাণিজ্য চাল। যখন আমরা ইউটিউব দেখতে থাকি, যত খারাপ জিনিস আছে কিংবা অশ্লীল জিনিসগুলি আছে, সেইগুলির মধ্যে ভিউ হয়। দেখবেন যে 1 মিলিয়ন, 2 মিলিয়ন, 10 মিলিয়ন ভিউ হইয়া বয়ে রয়েছে। এখানে ওই যে আমার মতন আপনার মতন মানুষ এইগুলা দেখে। যেই জিনিসগুলি ভালো জিনিসগুলি হয়, ভালো জিনিসগুলি তুলে ধরার চেষ্টা করে যারা, তারা কিন্তু আসলে উপরে উঠতে পারে না। আমি মনে করি তাদেরকে উপরে উঠানোর জন্য আপনারা যারা বন্ধু বান্ধব আছেন, যারা এই ক্ষুদ্র খামারি আছেন, যারা ভিডিওগুলি দেখেন, যারা ভালো ভালো ভিডিওগুলি করে থাকে, আমি সাহেব ভাইয়ের কথা এখানে তুলে ধরতে চাই। আলহামদুলিল্লাহ, ওনাকে আমার খুবই ভালো লাগে। এত ছোট কাল থেকে এই পর্যন্ত ওনার সব হিস্টোরি আমি মোটামুটি ওনার ভিডিও দেখি, ওনার কাছ থেকে আমি শুনছি আলহামদুলিল্লাহ যে উনি ছোট কাল থেকে এই স্বপ্ন ছিল এই খামারের, অনেক কিছু করছে, কিন্তু এখন দেখা গেছে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা উপরে উঠায় দিছে। কেন? ধৈর্য শক্তির কারণে, ধৈর্যশীল বিধায়। ওনাকেও অনেক ধরনের অনেক কিছু বলছে কমেন্টে, তো উনি মনে কিছু নেন নাই। আমিও কিন্তু, আপনারা যে অনেকে অনেক কমেন্ট করেন, দুঃখজনক কমেন্ট, সেই কমেন্টের ব্যাপারে আমি মনে কিছু নেই না, তবে আপনাদের কাছে শেয়ার করি, আমি আপনাদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করি। একটু সময় বেশি লাগলেও গোছায় কথাগুলি গোছায় নিতে একটু সময় লাগে। আর আরেকটি কথা অনেকে বলেন আরো ছোট করার জন্য, তো একটা জিনিস বলি ভাই, আমি যেই জিনিসটা আপনাদেরকে এখন দিব, আপনাদেরকে বোঝাতে গেলে দু এক কথা যদি বেশি না বলি তাহলে ভিডিও হবে কিভাবে? লং ভিডিও মানে কি, এই জিনিসটা আমার আপনার বোঝার দরকার। তা আমি যেই কথাগুলি বলছি শুধু এই মেডিসিন তা না, আমি যেই কথাগুলি বলছি খামার বিষয় তো বলছি, বাইরের থেকে কোনো কিছু বলিনি তো ভাই। তো এই জন্য বলবো যারা কমেন্টগুলি করেন, আলহামদুলিল্লাহ, তাদেরকে ধন্যবাদ জানাই। আর অনেকে লাইক দিতে চান না, আমি বলবো লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমার এই শিক্ষণীয় বিষয়গুলি কতটুকু শিক্ষণীয় হয় আপনারা জানেন, এই বিষয়গুলি অপর ভাইয়ের কাছে পৌঁছায় দেওয়ার চেষ্টা করবেন। আমি চাই মন খুললা আপনাদেরকে দেওয়ার। এখন যদি আপনারা আরেক ভাইয়ের কাছে মন খুললা না দেন, তাইলে আসলে এটা আমার আপনার ব্যর্থতা মনে করি আমি। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন নতুন নতুন আপডেট পেতে, নতুন ভিডিওগুলি সামনে আসার জন্য। আমরা নিজেরা যতই পরিকল্পনা করি, আল্লাহ তাআলা কিন্তু আমাদের জন্য আগেই পরিকল্পনা করে রেখেছেন। তে এখন বলতে পারেন যে আমি আপনি পরিকল্পনা করব না, আসলে পরিকল্পনার মাধ্যমে কিন্তু সব জিনিস করতে হয়। ব্যবসা বাণিজ্য যা কিছু আছে সবকিছু পরিকল্পিত মাফিক হতে হয়। যদি পরিকল্পিত মাফিক যদি না হয়, তাহলে আপনি সামনে অগ্রসর হতে পারবো না, বরঞ্চ পিছাতে হবে। তো এই খামারটাও একটা পরিকল্পিত খামার আমি মনে করি। আমি পরিকল্পনা করতেছি, এটা সামনে নেওয়ার দায়িত্ব আল্লাহ তাআলার, আমার কোনো কাজ নাই। আমার খালি শুধু এখানে তাদের লালন পালন করতেছি, তাদের শুশ্রূষা করতেছি, এটার বরকত দেওয়ার মালিক আল্লাহ তাআলা, এটা আমাদের বিশ্বাস করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। নিজেকে যে বড় মনে করে সে বড় নয়, ও সে যাকে বড় বলে সেই বড় হয়। এই জিনিসটা মাথায় রাখবে। আমি আশা করি যারা আমার ভিডিওগুলি দেখেন, একজনে যত কিছুই করুক, একজনে যত কমেন্টই করুক, যত আমার দোষই থাক, একজনে কিছু করতে পারবে না যদি আপনারা সকলে আমার সাথে থাকেন। আমি মনে করি আপনারা আমার বন্ধু, আপনারা আমার ভালোবাসার মানুষ, আপনারা খামারি হবেন ইনশাআল্লাহ। যেহেতু ভিডিওগুলি দেখেন, সবাই আগ্রহ প্রকাশ করেন যে খামার করবেন, আমি সকলের জন্য দোয়া করি। তো এখন আসি যে এই ঔষধটা কিভাবে আপনারা প্রয়োগ করবেন। তো যারা আজকে নতুন, যারা এই ভিডিওটি দেখবেন, তা আশা করি আজকে 25/6/2025, গেছে কালকে গেছে 24/6/2025, গেছে কালকে যে ভিডিওটি আছে সেই ভিডিওটি অবশ্যই এটা দেখে নেবেন বানানোর জন্য। এখন আসেন, আমি কিভাবে প্রয়োগ করি। সব ঔষধই আপনার জাকি দিতে হয়। এই যে দেখেন, এই যে দেখেন ঔষধ, উপরে ঔষধগুলি জমে আছে, যদি ঝাঁকা দেন এই যে মিশে গেল, দেখছেন, এই যে মিশে গেল। তে আমি বলি প্রথমত কি করতে হবে আপনার খামারকে সুস্থ রাখার জন্য, আপনার খামার পরিকল্পিত হওয়ার জন্য, আপনার খামারের গরুগুলোকে পরিপুক্ত সুস্থ রাখার জন্য আপনার প্রথম করণীয় হচ্ছে শুধু খালি ঔষধ না, নিজে সচেতন হওয়া। সচেতন কিভাবে হবে? খামার ম্যানেজমেন্টটা খুবই জরুরি। যেমন আমার এখানে দেখেন আলহামদুলিল্লাহ, আমি সকালে একবারই এই বাছুরগুলোকে, বকনাগুলোকে গোসল করাইছি। এখন দেখেন আমার ফ্লোরের অবস্থা, এর নিচে দেখেন একটা মাছিও নাই। আমার খামারে মাছি বলতে নাই, যদি দু একটা থাকে তাহলে বেশি কোনো মাছি নাই। এই মাছি আর মশার কারণে কিন্তু যত ধরনের রোগবালাই আছে সেইগুলি কিন্তু হতে পারে। এখন বলতে পারেন যে আপনারা বলেন যে ছোঁয়াছুঁয়ি বলতে কিছু নাই, তো এটা মাথায় রাখতে হবে, ছোঁয়াছুঁয়ি বলতে কিছু নাই। উসাদ সালাম হাদিসের মধ্যে বলছেন, তবে উসাদ সালাম হাদিসে বলছেন যে সতর্ক থাকা আমার আপনার ইমানি দায়িত্ব। তো এখন আসি যে মশা মাছি কিভাবে রোগ ছড়ায়। মশা মাছি এভাবে রোগ ছড়ায়, ধরেন আপনার খামারে মশা মাছি নাই, এখন নাই, তা আরেক ভাইয়ের খামারে এত বিশ্রী খামার, লেদা পরিষ্কার করে না, চারদিক দা গোবর ফালায়, আবর্জনা, পানি থাকে এক সপ্তাহ 15 দিন একটা চারির মধ্যে পড়ে থাকে। আমার একটা চারির মধ্যে পানি পাইতেন না, পচা পানি পাইতেন না, প্রতিদিন পরিষ্কার করি। এই পচা পানির মধ্যে ডিম ছিটায় মাছি এবং মশায়, পচা থেকে এই উৎপত্তি হয় মশা মাছির। যে এইগুলি আরেক খামারের মধ্যে গরুর ইঞ্জেকশন দেয়, মাছিও কিন্তু অনেক সময় রক্ত খায়, জানেন কিনা জানি না। আর মশা রাইতে খায়, দিনে খায়, সব সময় খায়। গরুরে যখন ইঞ্জেকশন দেয়, তার পেটের ভিতরে যেই জীবাণুটা গেছে, সেই গরুর যদি, সেই ব্যাগ যদি গরুর এই জীবাণুটা থাকে, সেই জীবাণুটা যদি আপনার এই গরুর ভিতরে না এই রক্তটা দেয় কিংবা এই হানায় হুঁটটা ডুবায় দেয়, ভিতরে ঢুকায়, তখন এখান থেকে সেইখান থেকে যে ভ্যাকসিনটা লই আইছে, এই ভ্যাকসিনটা তো হেন দিছে, হেন যে রোগটা আছে সেই রোগটা তো আপনার হেন দিছে। এটা মনে এটা কিন্তু ছোঁয়াছুঁয়ি না, ডাইরেক্ট আইছে, ডাইরেক্ট আইছে, ডাইরেক্ট। তো এই জিনিসগুলা আসলে আমার আপনার দরকার, এই জন্য কিন্তু এই ওষুধটা ইম্পর্টেন্ট বিষয়। এই ওষুধটা আপনারা ফিনিশ কোন, যে কোনো ওষুধ কোন, বহুত ওষুধ আমি শেষ করে ফেলেছি, এই একটা ওষুধ কোনো কাম হয় না। তবে আলহামদুলিল্লাহ আমি এক ভাইয়ের কাছ থেকে, বড় খামারি, ওনার কাছ থেকে এটা শিখছি। আল্লাহ যেন ওনাকে হায়াত দান করেন, কারণ আমিও আপনাদেরকে ওনাকেও বলছি যে দেখেন আপনার কাছ থেকে আমি শিখছি, আমি আরো 10 জনকে শিখাতে চাই, যেন 10 জন এখান থেকে উপকৃত হতে পারে, পরকালের একটা সামানা এখান থেকে আসবে। আপনি যেমন আমার কাছ থেকে স্বপ্ন নিলেন, আমিও যেন আরেকজনের কাছ থেকে স্বপ্ন নিতে পারি পরকালের জন্য। তো এখন আসেন যে যদি চারিদিকে আপনার অপরিষ্কার থাকে, তা খামারে তো হবেই। আগে এইগুলি বুঝতে হবে যে খামারে যেন কোনো সময় অপরিষ্কার না, লেদা আশেপাশে না ফালানো, দূরে ফালানো, কমসে কম 20 হাত 30 হাত দূরে লেদাগুলি ফালানো, কারণ লেদা থেকে মাছি মশাইগুলি হয়। এই জিনিসগুলি যদি মেনটেন করতে পারেন, তাহলে আমি মনে করি আপনার অর্ধেক লাভ আসবে খামারে। কারণ এইটা যদি আপনার ইনফেকশন করে, যেমন আমার বাছুর মারা গেছে, আল্লাহ না করুক, হয়তো এরকম হইতে পারে, প্রয়োগ করতে হবে। যদি এই সবটা যদি আমরা মেনটেন করে না চলি, যে মেডিসিন যদি কমা জায়গা, তাহলে আমার খামারে অর্ধেক লাভ হইব। কারণ গরুর খামারে যত বেশি মেডিসিন লাগে তত টাকা খরচ করতে। এখন আসি যে এটা এভাবে ঝাঁকি দিবেন, ঝাঁকি দিয়া এই যে বিসমিল্লাহ, এই যে সবচেয়ে বেশি ভয় তার হচ্ছে ঠ্যাঙ্গের মধ্যে, এই যে মাছি কিয়া, মাছির বাপ আইতো না, আল্লাহর রহমত ইনশাআল্লাহ। 99% গ্যারান্টি দিয়ে দিলাম, জান। আমি 100% কোনো সময় দেই না, এটা আল্লাহ তাআলার তরফ থেকে, এটা আল্লাহ তাআলার ইচ্ছা। এই যে, এইভাবে ইউজ করবেন। আরেকটা কথা বলি, এই ঘাড়ের ওইদিকে দিবেন না, এটা একটা বিষাক্ত ঔষধ। এটা শুধু আপনার মাছি মশার জন্য কাজ করবে না, এটা আপনার খামারে রোগ জীবাণুর জন্য কাজ করবে। আপনার খামারে যদি কোনো রোগ জীবাণু থাকে, কোনো ব্যাকটেরিয়া থাকে, সেইগুলি এটা দেয়া নষ্ট হবে, সেইগুলি এটা দিয়া নষ্ট হবে। আপনার এদিকে এই যে চোখে, নাকে, কানে, এই মুখে, এইগুলি যেন, এই ঔষধ যেন সেই জায়গার মধ্যে না যায়, কারণ গরুর সমস্যা হতে পারে। সেই জন্য সতর্ক থাকার জন্য এইভাবে কিন্তু আপনারা এই যে জীবাণু অনার্থক টেকা ফালায় লাভ কি রে ভাই? এই যে এইভাবে জীবাণু দিবেন, এটা থাকবো কিছু? কিছু থাকবো নি? কই? কিংবা যদি দেই, জীবাণু সব মইরা ছারখার হয়ে যাবো। তে আমি এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে এই জিনিসগুলি বুঝাইছি, প্রত্যেকটা গরুকে দেই, একটা মাছি না, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, একটা মাছি আমি দেখতেছি না, একটা মাছি দেখতেছি না। এখন আসেন কয়বার প্রয়োগ করতে হয়। আমি সকালে একবার প্রয়োগ করি, যখন দুধ দহন করে এর পূর্বে, কারণ দুধ দহন করার সময় মাছি বিরক্ত করে, এটা আপনারা সকলে জানেন। আর আরেকটি সময় হচ্ছে সন্ধ্যার সময়, সন্ধ্যার আগ দিয়া সকল গরুকে আমি দিয়া দেই, বাছুর সহ, গাভী সহ সবগুলোরে দিয়া দেই। রাত্র হয় তখন মাছি তো থাকে না, কিন্তু মশায় যেন তাদেরকে বিরক্ত না করতে পারে। মশায় যেন আমি যেই কষ্ট কইরা আমার শরীরের রক্ত পানি কইরা এত খাটনি খাইদ্যা, এত টাকা, এত পরিশ্রম, মেধা খাটাইয়া যে আমি তাদেরকে খাওয়াই, তাদের শরীর রক্ত হয় আমার পরিশ্রমের মাধ্যমে, আমার টাকার মাধ্যমে, আল্লাহ তাআলা দেয়, সেই টাকা দিয়া তাদেরকে চালাই। আবার তাদের থেকে আমি পাই, আল্লাহ তাআলা দেয় তাদের উসিলায়। এইটা খাইয়া তারা রক্ত অর্জন করে, পরে এই রক্ত খাইবো, মাছি এবং মশায় খাইতারতো না, দিতাম না খাইতো। এই জন্যে এই সিস্টেম যদি আপনারা করতে পারেন, এইভাবে যদি দিতে পারেন, আমি 99% গ্যারান্টি দিচ্ছি, আলহামদুলিল্লাহ। আমি যেহেতু এইভাবে করছি, এইভাবে যদি আপনারা করেন, তাইলে আপনাদের জন্য উপকার হবে এবং ফোরের মধ্যে এরকম ভাবে দিতে পারেন। আবারও আমি শেষমেশ কথাটা বলি, কেউ অনেকে এরকম কথা বলতে পারেন যে একটু সময় বেশি লাগে, তাই একটা জিনিস চিন্তা করেন ভাই, প্রত্যেকটা কথা আমি তো না নাচছিও না, গানও গাইছি না, গানও গাইছি না, নাচছিও না, প্রত্যেকটা কথা ইম্পর্টেন্ট বলছি, খামার বিষয়ে কথা বলছি, গরু বিষয়ে কথা বলছি, গরু ম্যানেজমেন্ট বিষয়ে কথা বলছি। আল্লাহ যেন আমাদেরকে এরকম ভাবে সঠিক জিনিস বোঝার তৌফিক দান করেন এবং দুনিয়া এবং পরকালে আমাকে আপনাকে কল্যাণ দান করেন। আল্লাহ তাআলার কল্যাণ ছাড়া আমরা আগানোর কোনো পথ নাই। তো অবশ্যই আল্লাহর উপর তাওয়াক্কুল করব, যখন যেই জিনিসই আসুক ধৈর্য ধারণ করে খামারে টিকে থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্ত, অন্য নতুন কোনো ভিডিওতে আবারও হাজির হয়ে যাব। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ, নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।